রাজ্যের সরকারি হাসপাতালের ভিতরে বেসরকারি নার্সিং স্কুল অথবা কলেজ খোলার প্রস্তাব রাজ্যের স্বাস্থ্য দপ্তরের। ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের নিয়ম মেনে 300টি বেড রয়েছে বা এর সাথে অতিরিক্ত ব্যবস্থাপনা রয়েছে এমন কিছু সরকারি হাসপাতাল বেছে সেখানে বেসরকারি নার্সিং স্কুল বা কলেজ খোলার সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। জানা যাচ্ছে, প্রাথমিকভাবে এই উদ্যোগে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে 16টি সরকারি হাসপাতালকে চিহ্নিত করা হয়েছে, যার মধ্যে কলকাতা বিসি রায় শিশু হাসপাতাল, শিলিগুড়ি হাসপাতাল সহ রয়েছে বিভিন্ন জেলার 14টি সরকারি হাসপাতাল। এছাড়াও জানা গিয়েছে, যাদের উপযুক্ত জমি নেই তাদের জমি দিয়েও সাহায্য করবে স্বাস্থ্য দপ্তর। এরই সঙ্গে স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, এই উদ্যোগে এগিয়ে আসতে ইচ্ছুক সংস্থাগুলির জন্য টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করতে আগামী 18ই জানুয়ারি চূড়ান্ত ছাড়পত্র দেওয়া হবে সংস্থাগুলিকে। এই উদ্যোগের খবর প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে জল্পনা। সরকারি হাসপাতালে বেসরকারি নার্সিং স্কুল কেন? সরকারি হাসপাতাল চলে সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়, সেখানে ব্যবসা হবে কেন? স্বাস্থ্য দপ্তরের এই উদ্যোগের বিষয়ে সাফ মন্তব্য নার্সেস ইউনিটের ভাস্বতী মুখোপাধ্যায়।
এই মুহূর্তে প্রশিক্ষিত নার্সরা কিন্তু বসে আছে, চাকরি তারা পায়নি। তাহলে এর মধ্যে আবার কলেজ খুলবে, তাহলে সেখানেও অনেক ছেলে মেয়ে বেরোবে, পাশ করবে, তাদের নিয়োগ নিয়ে আবার একটা সংকট তৈরি হবে। আর একটা জিনিস হচ্ছে যে সরকারি হাসপাতালগুলো তো সরকারের হাসপাতাল, সেগুলো তো মানুষের ট্যাক্সের টাকায় চলে, তো সেখানে হঠাৎ করে ব্যবসা কেন হতে যাবে?
স্বাভাবিকভাবে শুধু নার্স ইউনিটের সদস্য নন, সরকারি হাসপাতালে বেসরকারি নার্সিং স্কুল বা কলেজ কেন, এই প্রশ্ন তুলছেন বিরোধীরাও। যেখানে প্রশিক্ষিত নার্সরা এমনিতেই চাকরি না পেয়ে ঘরে বসে আছেন, সেখানে নতুন করে এই নিয়ে ব্যবসার প্রয়োজনীয়তা কোথায়, এর উদ্দেশ্য ঠিক কি, উঠছে সেই প্রশ্ন। অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.